মেহগুনি কাঠের একটা দরজা, চার ফিট সাইজের, উপরে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে।
ওকে, হ্যাঁ,
বরিশাল গৌরনদী থানা ডেলিভারি যাবে। এর সাথে আরো সতেরো পিস মেহগুনি কাঠের দরজা আছে।
ও, হ্যাঁ
মেহগুনি কাঠের দরজা সাত হাজার টাকা বলছি, আরেকজনের ছয় হাজার টাকা বলছে। অবশ্যই আপনার এটা ভেবে নিতে হবে, সেটা হয়তো সিজনিং করা না, নয়তো বয়েলিং করা না, নাহলে কাঠটা ফুল সারি না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এক হাজার টাকা ঠকলে একদিনই ঠকবেন।
হ্যাঁ,
আর যদি আপনার এক হাজার টাকা কমে নিয়ে যদি আপনার একটা দরজা নষ্ট হয়, সেক্ষেত্রে কিন্তু পুরো ছয় হাজার টাকাই ঠকলেন। আমাদের শোরুম আছে, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এই দরজাগুলো তৈরি করি, তারপর আপনাদের কাছে সেল করি।
তৈরি হয়,
ডেলিভারি চার্জ জেলা সদর পর্যন্ত সম্পূর্ণ ফ্রি।
ফ্রি থাকে, হ্যাঁ হ্যাঁ, সাধ্য নাই।
আমার চাই একটা লেকার পলিশের দরজা, কিন্তু আমার স্বাদ আছে, সাধ্য নেই, তারা কিন্তু এই দরজাটা দেখতে পারে। ত্রিশ বছরের আগে আমাদের দরজা যদি ফাঁকা হয়, বাঁকা হয়, গুণ খায়, সম্পূর্ণ আমাদের নিজস্ব খরচে আপনাদেরকে চেঞ্জ করে দেবো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা চলে এসেছি মারিয়া ডোর এন্ড ফার্নিচারে। ভিউয়ার্স, জানেন যে আপনারা মারিয়া ডোর এন্ড ফার্নিচার কিন্তু সারা বাংলাদেশে অসংখ্য অসংখ্য দরজা ডেলিভারি করে থাকে। তো আজকেও তার ব্যতিক্রম না, আজকেও কিন্তু অনেকগুলো দরজা ভাইদের কাছে আছে। তো চলুন ভাইয়ের কাছে শুনে নেই কোথায় যাচ্ছে দরজাগুলো এবং হচ্ছে ভাইয়ারা কেমন দাম রাখছে। তো চলুন দেরি করবো না, ভাইয়ের সাথে কথা বলি। লিয়াকত ভাই আমাদের সাথে আছেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
জি ভাই অনেক ভালো আছি। আপনাদের এখানে আসলে অনেক ভালো লাগে, কারণ আপনারা দরজা তো সারা বাংলাদেশে দেন, সাথে আবার ডেলিভারি চার্জ ফ্রি দেন।
জি জি।
আচ্ছা ওকে, আজকে ভাইয়া আমাদেরকে কি দেখাবেন?
আজকে এখানে আছে চিটাগং সেগুন কাঠের লেকার পলিশ করা দরজা, মেহগুনি কাঠের দরজা এবং হ্যান্ড পলিশ করা মেহগুনি কাঠের দরজা, টু ডি থ্রি ডি সব ধরনের দরজাই কিন্তু এই ভিডিওতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের দরজা আছে। আচ্ছা,
তো এখানে ফার্স্টে আপনাদেরকে দেখাবো, এদিক থেকে দেখাতে চাই, এটা হলো মেহগুনি কাঠের একটা দরজা, চার ফিট সাইজের, উপরে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে, হ্যাঁ
কেউ চাইলে এরকম লেখা সহকারে নিতে পারবে, কেউ চাইলে লেখা ছাড়াও নিতে পারবে।
নিতে পারবেন। ওকে,
হ্যাঁ, তো এই দরজাটা হলো লেকার পলিশ করা, এটা আপনার মেহগুনি কাঠ দিয়ে লেকার পলিশ করা, প্রিমিয়াম কোয়ালিটির লেকার করা।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
এটা আপনার দাম পড়বে পনেরো হাজার টাকা। হ্যাঁ, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা পড়বে। এটা ভাইয়া কি কাঠ বলছিলেন?
এটা হলো মেহগুনি কাঠ। হ্যাঁ, মেহগুনি কাঠ, মেহগুনি কাঠ, এটা দাম পড়বে পনেরো হাজার টাকা।
মেহগনি কাঠ পড়বে। ওকে, হুম হুম হুম,
লেকার পলিশ সহ, লেকার পলিশ ছাড়া নিলে দাম কম পড়বে, সেটা আলোচনা সবাইকে বলে দেবো ইনশাল্লাহ।
সহ অনেক কম পড়বে তখন। হ্যাঁ, আচ্ছা দেখি ভাইয়া, তারপর রাউন্ড দরজা ভাই, ও খুবই সুন্দর, অসাধারণ।
তো এখানে আরেকটা আছে দেখেন, এটা হলো রাউন্ড দরজা। আর ডিজাইনটা দেখেন, আপনি কিন্তু ভাই সব জায়গায় ভিডিও করেন, কিন্তু হাতের যে ডিজাইন, হাতে করা যে কারুকাজ, এটা কিন্তু সবাই দেখায় না।
হ্যাঁ হ্যাঁ, এটা হাতে করা ভাই পুরোটা।
হ্যাঁ, এটা হাতে করা এবং কি এটার অনেক, এটার ডিজাইনটা অনেক এক্সপেন্সিভ।
এই যে দেখেন হুম, হ্যাঁ, হুম
হ্যাঁ, এটা কিন্তু অনেক খরচ বেশি। তো আর ডিজাইনটাও কিন্তু কোনো মিশিং এ এমন কোনো মিশিং হয় না এখন পর্যন্ত যে এরকম সুন্দর ডিজাইন করতে পারবে।
হুম, অবশ্যই অবশ্যই দেখেন।
তো এটা হলো রাউন্ড ডিজাইনের দরজা, চিটাগং সেগুন কাঠের। এটা আপনার এই অবস্থা যদি চিটাগং সেগুন কাঠের লেকার পলিশ করা আছে, এইভাবে যদি নিতে চায় কেউ, সেক্ষেত্রে এটা দাম পড়বে হলো চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, চল্লিশ হাজার টাকা মাত্র।
চল্লিশ হাজার টাকা পড়বে।
ওকে ভাইয়া, বুঝতেই পারতেছেন একদম অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের এত সুন্দর দরজাটি মাত্র চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ জি।
ওকে, তারপর
হ্যাঁ, এখানে দেখেন আরেকটা চিটাগং সেগুন কাঠের দরজা, এটাও লেকার পলিশ করা।
হ্যাঁ হ্যাঁ,
এটার ডিজাইনটা হলো আপনার মিশিং এ ডিজাইন করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হুম, এই যে দেখেন ভিউয়ার্স,
হ্যাঁ, ডিজাইনটা হলো মিশিং এ ডিজাইন করা। ফাইবার গুলো দেখেন খুবই খুবই ভালো মানের এবং সেগুন কাঠ দিয়ে দরজাগুলো তৈরি করা হয়েছে।
হ্যাঁ
এই দরজাটা ডেলিভারি যাবে হলো বরিশাল গৌরনদী থানা।
বরিশাল যাবে।
হ্যাঁ, বরিশাল গৌরনদী থানা ডেলিভারি যাবে। এর সাথে আরো সতেরো পিস মেহগুনি কাঠের দরজা আছে, সেটা আমাদের ফ্যাক্টরিতে আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই দরজাটা আমি ওনার কাছে বিক্রি করছি হলো আঠাইশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
আঠাইশ হাজার টাকা হলে আপনারা এরকম একটা চিটাগং সেগুন কাঠের লেকার পলিশ করা দরজা আপনারা নিতে পারবেন আমাদের থেকে।
হ্যাঁ, ওকে, আচ্ছা তারপর,
পাশাপাশি কিন্তু আরেকটা দরজা আছে, এটাও লেকার পলিশ করা, এটাও চিটাগং সেগুন কাঠের, এটা চিটাগং সেগুন কাঠের, এটাও মেশিন এ ডিজাইন করা, টু ডি ডিজাইন।
আচ্ছা হ্যাঁ, আর কালারটা দেখেন কি সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কালারটা হলো খুবই সুন্দর, একটু ম্যাট কালার, সবাই তো একই রকম কালার পছন্দ করে না, এটা একটু আনকমন এর এরকম ডিজাইন করে এরকম চিটাগং সেগুন কাঠের উপরে সেম করে নিতে চাইলে দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
এটা আনকমন করছে। হ্যাঁ, ছাব্বিশ হাজার।
এখন আপনাদেরকে দেখাবো মেহগুনি কাঠের দরজা।
ও ভাই কি সুন্দর। হ্যাঁ
আপনারা যারা মেহগুনি কাঠের দরজা বিভিন্ন চ্যানেলের ভিডিও দেখে বিভিন্ন দোকানদার থেকে সংগ্রহ করেন, তারা আপনারা মেহরবানি করে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা আপনারা একটু দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন এবং কি ধারণা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখলেই বুঝতে পারবেন। হুম,
তো আপনারা আসলে কাঠ, শাড়ি কাঠ বানিশ করলে কিরকম লাগে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বানিশ হয় না এখনো, এটা কিন্তু মাত্র ফিফটি পার্সেন্ট বানিশ হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও
এই দরজা, চারটা দরজা একই রকম ডিজাইন, একই ভদ্রলোকে আরো ছয়টা দরজা আমার থেকে আরো এক মাস আগে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
উনি বাড়িতে নেওয়ার পর খুবই খুশি, আমার প্রতি সে অনেক খুশি। এই জন্য ওনার প্রতিবেশী, ওনার কথা শুনে ওনার প্রতিবেশী কিন্তু আমার এই চারটা দরজা অর্ডার করছে।
হুম হুম হুম, আবার দরজা অর্ডার করছে। হুম হুম, বাপ রে বাপ। আচ্ছা,
দরজা কিন্তু টু ডি এবং কি হাতে ডিজাইন মিশ্রণ, মানে দোনোটাই কিছু টু ডি কাজ আছে এবং কি হাতে ডিজাইনের ভিতরে ওই কাজগুলো আছে।
হাতে ডিজাইন, হুম, হাতে ডিজাইন আছে।
তো এই দরজাগুলো হলো বেডরুম সাইজের তিন ফিরি।
ওকে, হ্যাঁ,
এই দরজাগুলো আপনারা বানিশ সহ যদি নিতে চান দাম পড়বে দশ হাজার টাকা, আর বানিশ ছাড়া যদি নিচে নিতে চান দাম পড়বে হলো সাত হাজার টাকা।
ওকে, মাত্র সাত হাজার। হুম,
হ্যাঁ, আর হলো ডেলিভারি চার্জ জেলা সদর পর্যন্ত সম্পূর্ণ ফ্রি।
ফ্রি থাকবে।
হ্যাঁ, এখানে আপনার যেটাই নেন আপনি ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আপনারা অর্ডার করে নিতে পারবেন।
ওকে, হ্যাঁ, এটা কি, হ্যাঁ, আচ্ছা, এটা কি ন্যাচারাল ভাই? এটা কি,
হ্যাঁ, একদম ন্যাচারাল।
এটা কি ইয়া ডাবল ডোর নাকি ভাই?
আপনাদেরকে ভিডিওতে সব পদে।
এটা কি?
হ্যাঁ, এটা ডাবল দরজা, এই দরজাটা একটু বড়, এটা হলো ছয় ফিটি দরজা।
ও বিশাল। হ্যাঁ,
হ্যাঁ, তো ওই দরজাটা হলো ছয় ফিট সাইজের দরজা, এই দরজাটা একটু বড়।
হুম,
তো সেই ক্ষেত্রে আপনারা এই দরজাগুলো দেখতে পারেন ডাবল ডোর হিসাবে, আপনারা চাইলে সাইজে ছোট করে নিতে পারবেন, বড় করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এই দরজা পার পিস হিসাবে আপনাদেরকে বলি, ডাবল হিসাবে না, এটা হলো থ্রি ডি ডিজাইন করা।
আচ্ছা, হ্যাঁ,
তো এগুলোর দাম পড়বে আট হাজার টাকা করে পার পিস।
আট হাজার করে।
হ্যাঁ, এখানে দুইটা দরজা আছে, আট আর ষোলো হাজার টাকা।
ওকে, হুম হুম,
ওই যে ভদ্রলোকের থেকে আমি অর্ডার নিছি ওনার সাথে হলো আরো তিনটা থ্রি ডি ডিজাইনের দরজা আছে, এগুলো আট হাজার টাকা করে পড়বে।
আচ্ছা,
আর এগুলো থ্রি ডি, এটি একই সাথে একই সাথে এগুলো থ্রি ডি, এগুলো ন্যাচারাল।
ও খুবই সুন্দর। এটাও, হ্যাঁ, আচ্ছা, এটাও কেউ চাইলে ডাবল ডোর বানাইতে পারবেন বা একটাও নিতে পারবেন, সিঙ্গেল নিতে পারবেন।
এগুলো হ্যাঁ হ্যাঁ চাইলে ডাবল ডোর করতে পারবেন, চাইলে সিঙ্গেল ডোর হিসাবে ব্যবহার করতে পারবেন, কিন্তু উনি আমার থেকে সিঙ্গেল ডোর হিসাবে নিয়েছে।
আচ্ছা, ও
তো এই দরজাগুলো আপনারা আট হাজার টাকা করে পাবেন ন্যাচারাল কন্ডিশনে, থ্রি ডি ডিজাইন, মেহগনি কাঠ, তিরিশ বছর লিখিত গ্যারান্টি দিব, আর ডেলিভারি চার্জ ফ্রি দিব।
হ্যাঁ, হুম, আচ্ছা,
তো আপনারা যদি আসতে চান আমাদের প্রতিষ্ঠানে, আপনারা কিন্তু সবাই কিন্তু বলে হ্যাঁ আমাদের কিন্তু দোকান আছে, শোরুম আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনারা দেখবেন অনেক চিপার ভিতরে ছোট একটা দোকান নিয়ে ওনার পাঁচ হাজার টাকা ভাড়া, কিন্তু সেখানে আপনি অর্ডার দিয়ে প্রতারিত হবেন না।
হ্যাঁ হুম
আপনারা যদি চান সরাসরি আমাদের প্রতিষ্ঠানেও আসতে পারবেন, বা আপনাদের কোনো কাজিন বা আত্মীয় স্বজন যদি থাকে আমাদের প্রতিষ্ঠানে পাঠাতেও পারবেন।
হুম হুম অবশ্যই। হুম
তারপরে আপনারা আসবেন, আমরা কি কি বলছি আমাদের কথার সাথে মিলাবেন, যদি আপনি এক পান সেক্ষেত্রে আপনার অর্ডার করবেন।
হুম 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 হুম
তো আমাদের ফ্যাক্টরি আছে, আমাদের শোরুম আছে, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এই দরজাগুলো তৈরি করি, তারপর আপনাদের কাছে সেল করি।
তৈরি হয়।
তো এগুলো কিন্তু সাত হাজার আট হাজার টাকা করে নিতে পারবেন, কিন্তু সাত হাজার টাকাটা কিন্তু আপনার ওটার মানটা কিন্তু এক হাজার টাকা অবশ্যই কম হবে।
জি অবশ্যই
তো আপনার যদি এরকম ভালো কোয়ালিটি নিতে চান অবশ্যই আমাকে আট হাজার টাকা দিতে হবে।
অবশ্যই। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আর ভাই এগুলো থিকনেস হচ্ছে দেড় ইঞ্চি করে না সবগুলোই?
পাকা দেড় ইঞ্চি, পাকা দেড় ইঞ্চি আছে থিকনেস।
আচ্ছা একদম।
এখানে দেখেন আরেকটা দরজা আছে, ওই যে আছে না যে আপনার আমার চাই একটা লেকার পলিশের দরজা, কিন্তু আমার স্বাদ আছে সাধ্য নেই, তারা কিন্তু এই দরজাটা দেখতে পারেন।
হুম হ্যাঁ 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 সাধ্য নাই। তাহলে এটা কি করছেন ভাই?
হ্যাঁ, এটা কিন্তু হ্যান্ড বানিশের দরজা।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যান্ড বানিশের দরজা এরকম সেম কালার করে বানিশ করে নিতে চান, দাম পড়বে হলো দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
হুম মাত্র দশ হাজার পড়বে।
আপনি লেকার করলে কিন্তু একটা দাম পড়বে পনেরো হাজার টাকা।
অনেক। হ্যাঁ
তাই সেক্ষেত্রে আপনি পাঁচ হাজার টাকা কমে পাচ্ছেন, কিন্তু একবারে আপনার উনিশ বিশ, আঠারো বিশও না, উনিশ বিশ, হ্যাঁ উনিশ বিশ হবে।
হুম একদম। হ্যাঁ উনিশ বিশ করা। আচ্ছা তারপর?
আর এগুলো দেখেন, এগুলো টু ডি ডিজাইনের, এগুলো কিন্তু সাত হাজার টাকা করে পড়বো মেহগুনি কাঠ দিয়ে, এগুলো সাত হাজার টাকা।
হুম আচ্ছা হ্যাঁ
এখানে একটা আছে, এটাও সাত হাজার টাকা। আরো কিছু প্রিমিয়াম কোয়ালিটির দরজা দেখাচ্ছি আপনাদেরকে।
ও কত সুন্দর ভাই, অসাধারণ।
এটাও হলো মেহগুনি কাঠের, হ্যাঁ এটাও কিন্তু three D design, simple design যারা কাজ পছন্দ করেন এবং কি একটু ইউনিক, একটু ইউনিক, তারা কিন্তু দেখেন এটা কিন্তু পার্টি ডিজাইনের কথা মতো কিছুটা, খুবই সুন্দর।
হ্যাঁ হুম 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 হ্যাঁ ইউনিক লাগতেছে। হুম এই যে দেখেন কি সুন্দর করে কিন্তু করছে। হ্যাঁ
হ্যাঁ, এই দরজাগুলো কিন্তু আট হাজার টাকা করে পড়বে পার পিস, মেহগুনি কাঠ দিয়ে বানিশ ছাড়া আট হাজার টাকা পড়বে পার পিস।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
আপনাদেরকে মেমোর উপরে লিখিত গ্যারান্টি লিখে দেবো যে ত্রিশ বছরের আগে আমাদের দরজা যদি ফাঁকা হয়, বাঁকা হয়, গুণ খায়, সম্পূর্ণ আমাদের নিজস্ব খরচে আপনাদেরকে চেঞ্জ করে দেবে দরজাগুলো।
আচ্ছা আচ্ছা, মানে তিরিশ বছর লিখিত গ্যারান্টি।
হ্যাঁ, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি।
ওকে
এখানে যে দরজাগুলো দেখতেছেন এগুলো হলো টু ডি ডিজাইন। হ্যাঁ, টু ডি ডিজাইন।
হুম
এই দরজাগুলো পড়বে হলো ছয় হাজার পাঁচশো টাকা, বেডরুম সাইজের, বেডরুম সাইজের।
ছয় হাজার পাঁচশো। আচ্ছা
এখানে আরো কিছু দরজা আছে, এগুলো একই লোকের, ভদ্রলোকের একসাথে সতেরোটা দরজা আছে এখানে, চার পিস।
ও হ্যাঁ
আসলে দোকানটা তো যে মোটামুটি যাই আছে, কিন্তু তারপরও সবগুলো দরজা একসাথে ডিসপ্লে আমরা করতে পারি না।
হ্যাঁ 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 করেন না। হ্যাঁ
আমাদের কাছে অসংখ্য ডিজাইনের দরজা আছে।
হ্যাঁ
আপনারা দেখা যায় এই যে ভিডিও দেখছেন, এই ভিডিও থেকে আপনার একটা দরজাও, ধরেন আপনি একটা দরজাও পছন্দ হয় নাই, তারপরও যদি আপনি আমার থেকে নিতে চান, ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে অ্যাড করে আমাকে একটু যোগাযোগ করবেন, ডিজাইন চাইবেন, একশো দুইশো দরজার ডিজাইন আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা সিলেক্ট করে আপনারা অর্ডার করবেন।
হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ হুম মানে যে ডিজাইন যাবে সেটা করে দিতে পারবেন।
হ্যাঁ, সেটাই করে দিতে পারবো।
আচ্ছা
এখানে যে দরজাগুলো আছে এগুলো হলো বানিশের কাজ চলতেছে, এগুলো টু ডি ডিজাইনের।
হ্যাঁ আচ্ছা
এই টু ডি ডিজাইনের দরজাগুলো আপনারা এই সেম ডিজাইনের বানিশ সহ যদি নেন দাম পড়বে দশ হাজার টাকা, আর বানিশ ছাড়া নিলে দাম পড়বে হলো সাত হাজার টাকা।
হ্যাঁ ওকে হ্যাঁ কি ভাই?
তারপর আপনাদেরকে আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলে দেই, বলে দেই হলো যে আমি আপনার এই জিনিসটা সাত হাজার টাকা চেয়েছি, কিন্তু আর একটা ভিডিওতে আপনি দেখছেন এই সেম ডিজাইনের দরজা, মেহগনি কাঠের দরজা, সেটা ছয় হাজার টাকা চেয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কেমনে ভাই?
এখন কেমনে চায় সেটা আপনারা যদি নিজে একটু চিন্তা করেন যে আমি ছয় হাজার টাকা বলছি, সাত হাজার টাকা বলছি, আরেকজনের ছয় হাজার টাকা বলছে, অবশ্যই আপনার এটা ভেবে নিতে হবে সেটা হয়তো সিজনিং করা না, নয়তো বয়েলিং করা না, নাহলে কাঠটা ফুল সারি না, আর নাহলে কোনো টাকা ই হতে পারে না, হ্যাঁ, আর নাহলে টাকা আপ ডাউন হতে পারে না।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম আছে কিছু ভাই। হ্যাঁ
তো এটাই আমার কথা হলো, আপনারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে বাড়ি করতেছেন, এটা কিন্তু একদিনের জন্য না।
হুম
হ্যাঁ, সেক্ষেত্রে আপনি দেখেন এক হাজার টাকা ঠকলে একদিনই ঠকবেন, আর যদি আপনার এক হাজার টাকা কমে নিয়ে যদি আপনার একটা দরজা নষ্ট হয় সেক্ষেত্রে কিন্তু পুরো ছয় হাজার টাকাই ঠকলেন, পুরাটাই নষ্ট হলেন।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ পুরোটাই নষ্ট। হ্যাঁ আচ্ছা, মানে বুঝাইতে যাচ্ছে ভাইয়া যে আপনারা কোয়ালিটি যদি ভালো চান তাহলে অবশ্যই এক হাজার দেড় হাজারটা বেশি দিতেই হবে। ওকে, আর ভাই আপনাদের কি কাঠের দরজা ছাড়া অন্যান্য কোনো দরজা আছে এখানে?
অবশ্যই দিতে হবে। জি, আমাদের এর পিছনে কিন্তু প্লাস্টিকের দরজা হিউজ পরিমাণ।
অনেক আছে, অনেক।
হ্যাঁ, এ দেখেন এগুলোর পিছনে কিন্তু আমাদের সব প্লাস্টিকের দরজা।
আসলে হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই যে দেখো অনেক, এগুলো আসলে এক ভিডিওতে দেখানো সম্ভব না।
হ্যাঁ, আপনি কিন্তু প্লাস্টিকের দরজা, গ্লাস ডোরের দরজা, গ্লাস ডোরের দরজা, মেটালের দরজা সব, এবং কি আমাদের ফার্নিচার।
হ্যাঁ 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 আচ্ছা,
পরবর্তী ভিডিওতে কিন্তু আপনাদেরকে আমাদের ফার্নিচার দেখাবো, ফার্নিচারও দেখবো।
ফার্নিচারও দেখবো।
আমরা কিন্তু ফার্নিচার ভিডিওতে সবসময় আনি না, কিন্তু অনেক বেশি ফার্নিচার আমাদের অর্ডার হয়ে গেছে, তো এই কারণে এই ফার্নিচারগুলো আপনাদেরকে দেখাবো, একবারে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার, সেটা হলো আপনাদেরকে দেখাবো।
আচ্ছা হ্যাঁ হুম আচ্ছা হ্যাঁ হুম জি ভাইয়া
তো অনেক কথাই বললাম, সবগুলো কথার ভিতরে দেখা যায় কি হয়তো আপনারা কোনো একটা কথায় আমার কষ্ট পেয়েছেন, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
হুম হুম আচ্ছা
আর যদি আপনাদের এখান থেকে কোনো দরজা ভালো লাগে অবশ্যই আপনারা অর্ডার করার জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন।
হুম আচ্ছা হুম আসতে চাই।
আমাদের দোকানে যদি আপনারা আসতে চান সেক্ষেত্রে আমাদের দোকানের লোকেশনটা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা।
হ্যাঁ হুম হুম একদম মেইন রোডের সাথে ভাইয়া।
আপনি বসিলা র্যাব অফিস, একদম মেন রোডের সাথে বসিলা র্যাব অফিসের অপর সাইডে আমাদের মার্কেট, দোকানের মার্কেটের নাম হলো হাজী আনোয়ার হোসেন সুপার মার্কেট।
হ্যাঁ হুম হ্যাঁ
এখানে এসে আপনি আসলেই আমাদের দোকানটা খুঁজে পেয়ে যাবেন।
ওকে, তো ভিউয়ার যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে সুন্দর সুন্দর দরজাগুলো বানিয়ে নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান। তো আমাদের যারা প্রবাসী ভাইরা আছেন তারা কিন্তু অনলাইনে চোখ বন্ধ করে অর্ডার করতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।